তাইবা, রায়ান আর পায়েল, হ্যাঁ তোমরা তিনজন। আমার হাতে দেখো তিনটা বেলুন আছে, ওকে? তাইবা এসে তুমি একটা বেলুন নিয়ে যাও। রায়ান বাবু তুমি একটা বেলুন এসে নিয়ে যাও। আর পায়েল বাবু তুমি একটা এসে বেলুন নিয়ে যাও, ঠিক আছে? তোমাদের আমি বেলুন দিলাম না, এবার দেখো একটা গেম হবে, হ্যাঁ তোমাদের বেলুনগুলো ফুলাতে হবে। যে আগে বেলুন ফুলাতে পারবে সে এই চকলেটটা গিফট পাবে, ওকে? রেডি? ফুলাও ফুলাও ফুলাও, কে ফুলাতে পারে, কে ফুলাতে পারে? দেখি দেখি কে বেশি ফুলাতে পারে। রায়ান তুমি পারছো না, ফুলাও ফুলাও বাবা ফুলাও, কে ফুলাচ্ছে বেশি? দেখি দেখি দেখি।
নাও, তুমি আমাকে ফুলে দাও।
ও আমি তোমাকে ফুলিয়ে দিব? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পরে ফুলিয়ে দিচ্ছি, হ্যাঁ দিদিরা আগে করে নি কে করতে পারছে। ঠিক আছে, টাইম শেষ, টাইম শেষ। কার ফুলেছে? তাই বা, এই জন্য ধর তোর চকলেটটা হয়ে গেল।
না, আমার।
তোমার? আচ্ছা ঠিক আছে তোমার। তাই বা তুমি এই কুরকুরেটা নিয়ে নাও, এটা তোমার হয়েছে।